This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. নন্দীগ্রামের কালীচরণপুরে গ্রাম পঞ্চায়েত এলাকার পশ্চিম ৭ নম্বর জলপাই গ্রামে বাড়ির পেছনে জ্বালানির জিনিসপত্র সরাতে গিয়ে বোমা বিস্ফোরণে আহত মধ্যবয়স্ক বিধবা মহিলা।
আর কথা বলো না, কথা বলো, কথা বলো।
মহিলার নাম নিহারি দাস অধিকারী। তিনি একা বাস করতেন, এক মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন। বৃহস্পতিবার সকালে তিনি যখন তার বাড়ির পেছনে বাথরুমের পাশে কাঠের জ্বালানি সরাচ্ছিলেন, ঠিক সেই সময় জ্বালানির ভেতরে রাখা বোমা বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ফলে তিনি আহত হন। জানা গেছে তার একটি হাতে বোমের আঘাত লেগেছে। এই বোমা বিস্ফোরণের পরেই এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে। বোমা বিস্ফোরণকে ঘিরে নন্দীগ্রামে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
ঘটনাটা তো কী হয়েছে আমি তো জানি না, আমি তো এখান থেকে খবর পেলাম। আমারও মামা বলছে যে তোমার মা এরকম বোম বাস্ট হয়েছে, হাত টাত নেই, আর তুমি যাও ওখানটায়। এখানটায় এসে দেখি বলছে যে পেছনে কি বম ছিল ঘরের পেছনে, আর বম বাস্ট হয়ে গেছে, হাত উড়ে গেছে, এটাই শুনেছি।
বা হাতে কোনখান থেকে উড়ে গেছে বলছে?
বলছে এইখান থেকে হাত উড়ে গেছে।
আচ্ছা, কি করছিল মা?
মা ওখানটায় কি মাটি কি করছিলো আমি বলতে পারছি না, হয়তো মাটি ওয়াটি দিয়েছিলো হয়তো, আমি তো জানি না।
আচ্ছা,
এসে তো শুনলাম বলছে মাটি বইছিল তোর মা।
মা এখন কেমন আছেন?
মা এখন ভালো আছে।
কি চাইছেন আপনারা এই যে ঘটনা একটা ঘটলো?
আমি চাইছি এখানটায় এরকম ঘটনা কে করলো এবং এরকম ঘটনা তো হবার কথা না, এরকম কে করলো তার জন্য তদন্ত চাই।
হুম। আপনার মা কি কোনো রাজনৈতিক কিছু দল টল কিছু করতো?
না না, আমার মা সব কিছু করতো না, মা তো একাই থাকে।
কিছু? হুম। কিন্তু বলো।
হুম।
বলছি এই কালীচরণপুর এলাকাতে সেখানে দেখা গেল এক মহিলার বাড়ির পেছন থেকে সেখান থেকে বোমা ব্লাস্ট হয়েছে এবং আহত হয়েছে, কি বলবেন তুমি?
দেখুন, বিষয়টা হচ্ছে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের এই যে কালীচরণপুর যে সমবায় সমিতি নির্বাচন, এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টি একটি পদে প্রার্থীতে জিতে গেছে অলরেডি, আর বাকি যে 11টা সেই ভোটটা ওরা 11-0 12-0 হবে বলে ওনারা হচ্ছে ভোটটা পুলিশের মাধ্যমে গায়ের জোর করে বন্ধ করেছেন। আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, কিন্তু যেহেতু হেরে যাবে সুনিশ্চিত ছিল, সেই জন্য বোমাবাজি, গুলি, বন্দুক এইসব এরা জমায়েত করেছিল। একা একজন বিধবা মহিলা, তার বাড়িতে কেউ থাকেন না, যার কারণে এদের জমায়েতে সুবিধা হয়েছিল, ওর কারণে ওর বাড়িতে রেখেছিল। আর দুর্ভাগ্যক্রমে ওটা বিস্ফোরণ হয়েছে এবং পরপর সব খবর আমরা জানতে পারছি। আগামী দিনে আমাদের যে নির্বাচন আছে সেই নির্বাচনকে ভণ্ডুল করার জন্য এদের এই অপচেষ্টা, এই চেষ্টা ভারতীয় জনতা পার্টি রুখবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি পুলিশ তার পুলিশের মতো ব্যবস্থা করুক, তারপরে হাইকোর্টের রায়তে ওই ভোট তো নির্বাচন হবে, ওই নির্বাচনে যেখানে ওরা প্রতিদ্বন্দ্বিতা তো আদৌ টিকতে পারবে না, আগামী দিনে যাতে নিশ্চিহ্ন হয়ে যায় তার ব্যবস্থা আমরা করছি, আইনের মাধ্যমেই করব।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মাইতি, আমি ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলা জেলা কমিটির সদস্য।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে 2024 সালের ডিসেম্বর মাসে ওই কালীচরণপুর অঞ্চলের 7 নম্বর জালপাই এলাকাকে বিজেপি যে সন্ত্রাসের মুক্তাঞ্চল করে রেখেছিল তার প্রমাণ আমরা পেয়েছি। তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী বিষ্ণুপদ মণ্ডলকে তারা নির্মম এবং নৃশংসভাবে হত্যা করেছিল। সেই মামলা এখনও পর্যন্ত বিচারাধীন। সেই হত্যাকাণ্ডে যারা অভিযুক্ত ছিল বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা, তারা বেশ কয়েকদিন আগে জামিনে মুক্ত হয়ে এলাকায় এসেছে। আমরা পুলিশ প্রশাসনের কাছে তদন্তের দাবি জানাচ্ছি, আপনারা তদন্ত করুন এবং দেখবেন ওই এলাকাকে সন্ত্রাসের মুক্তাঞ্চল করে রাখবার জন্য বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা যেভাবে বিষ্ণুপদ মণ্ডলকে হত্যা করেছে, একই রকমভাবে পুনরায় তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে তারা অত্যাচার এবং নির্যাতন চালানোর জন্য এই রকম ষড়যন্ত্রে লিপ্ত আছে কি না। আর সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয়, বিষ্ণুপদ মণ্ডল হত্যাকাণ্ডে যারা জড়িত ছিলেন, যারা গ্রেপ্তার হয়েছিলেন, তারা কিন্তু 2 সপ্তাহ আগে এলাকায় প্রবেশ করেছে। আমাদের একেবারে সুনির্দিষ্ট অভিযোগ, পুলিশ নিরপেক্ষ তদন্ত করুক এবং তদন্ত করে এই বোমবাস্টিংয়ের সঙ্গে যারা যুক্ত তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে।
বিজেপি যেটা দাবি করছে যে মহিলার বাড়িতে বোমা বিস্ফোরণ হয়েছে, বলছে তৃণমূল কংগ্রেস ওই মহিলার, যেহেতু অসহায় মহিলা, তার বাড়িতে বোমা মজুত করেছিল। পুলিশকে দাবি জানিয়েছিলাম, কিন্তু পুলিশ ঘর খুলেনি।
এই অভিযোগ একেবারেই ভিত্তিহীন। নিহারি দাস অধিকারী 60 বছরের ঊর্ধ্বে একজন বিধবা ভদ্র মহিলা। উনি সকালে উঠে ওনার বাড়ির পেছনে কিছু ইট মজুদ ছিল, সেই ইটগুলো উনি সরাতে গিয়ে দেখতে পেলেন যে গোল বলের মতো কোনো একটা বস্তু অস্তিত্ব। উনি ওটাকে নাড়াচাড়া করতে গিয়ে ওইখানে বাস্টিং হয়। যখনই আমাদের নজরে আসে, সর্বপ্রথম আমরাই কিন্তু ওই ভদ্র মহিলাকে এলাকা থেকে নিয়ে এসে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করিয়ে অ্যাম্বুলেন্স ঠিক করে আমরা তমলুক হাসপাতালে পাঠিয়েছি তার সুচিকিৎসার জন্যে। আমি শুধু আপনাদের কাছে একটা আবেদন রাখব, ওই এলাকাতে বিজেপি যে সন্ত্রাস চালাচ্ছে তারই একটা অংশ এলাকায় বোম মজুত রাখা।
আপনার নাম?
বাপ্পাদিত্য গর্গ।
কিন্তু ওরা যে বলছে যে আপনারাই বোম মজুদ রেখেছিলেন।
তৃণমূলের এতটা খারাপ অবস্থা হয়নি, আর তৃণমূল বোম পিস্তল এইসব রাজনীতিতে বিশ্বাস করে না। তৃণমূল কংগ্রেস উন্নয়নে আছে, গণতন্ত্রে আছে।
আপনার নাম এবং ডেজিগনেশন।
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
ও আমি বলছে ওইখানটায়, আমি বলতে পারছি না, বলছে ওইখানটাই বলছে। এটা তো মুরগি থাকতো, এটা
আচ্ছা, ওরই নিচেটা ছিল,
ওরই নিচে ছিল বলছে।
তো এইটা রক্ত।
Bureau report, Banglar Kotha.